নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা পিঠের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে ক্ষীর তৈরি করে নেব। এই ক্ষীরটার মধ্যে কোনো চিনি ব্যবহার করব না, অনেকটা রাবড়ির মতো টেস্ট হবে। এটা একটু গ্যাসের আঁচটা লোতে দিয়ে সময় ধরে করতে হবে। মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে, নাহলে নিচে ধরে যাবে। ক্ষীরটা এখানে রেডি হয়ে গেছে। আমি আর বেশি ঘন করব না, কারণ এটা রেখে দেওয়ার পর অনেকটা বসে যাবে। এদিকে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে জল ঝরিয়ে একটু ঝরঝরে করে নিয়েছি। চালগুলোকে মিহি করে গুঁড়ো করে নেব। এই পিঠেটা বানানোর জন্য আমি এখানে বড় দানা সাবু নিয়ে নিয়েছি। সাবুটাকে শুকনো কড়াই দিয়ে 2 মিনিটের মতো একটু গরম করে নেব। সাবুটাকে এখানে আমি মিহি করে গুঁড়ো করে নেব। এই পিঠেটা বানানোর জন্য আমি এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করব, আর আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। আমি চালের গুঁড়োটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এটা এক বাটি হয়েছে। সেই বাটির মাপ করে অর্ধেক সাবুদানার গুঁড়ো দিয়েছি। সামান্য নুন দিয়ে দেব। এখানে আমি 200 গ্রাম খেজুরের গুড় ব্যবহার করেছি। এবার উষ্ণ গরম দুধটা এর মধ্যে দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে থেসে থেসে মাখিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারা দুধ ব্যবহার করলেও করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব। এদিকে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। তেলটাকে প্রথমে আমি ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটার দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আমি এখানে সব পিঠেগুলো একই রকম সাইজের করার জন্য একটা চামচ ব্যবহার করেছি। এইভাবে আমি একে একে সব পিঠে বানিয়ে নেব। এই পিঠেগুলোর মধ্যে আমি কিন্তু কোনো চিনি ব্যবহার করিনি। সব পিঠেগুলো তেলের ওপরে একা একা ভেসে উঠছে, একটাও কিন্তু কড়াতে লেগে যায়নি। এবার আগে থেকে বানিয়ে রাখা ক্ষীর পিঠের উপরে দিয়ে দেব। এই পিঠেগুলো ক্ষীর দিয়ে খেতে অসাধারণ লাগে। সাবুদানার এই সহজ মালপোয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। এই শীতে খেজুরের গুড় দিয়ে সাবুদানার এই মালপোয়াটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।